আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমরা ভালো আছি। আজকে আমরা দুইজনে মাই ছেলে মিল্লা বাইরে যাবো। অনেক দিন ধরে আমরা বাইরে যাই না, কারণ আমার বাবু অনেক অসুস্থ। সবাই জানেন, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আয়ান অনেক অসুস্থ। তো দুই দিন ধরে ও একটু সুস্থ হয়েছে। সবাই ওর জন্য দোয়া করবেন। অনেক শুকায় গেছে আমার বাবাটা। আগে আমি রেডি হয়ে গেছিলাম, কারণ আমি সব সময় এটাই করি, যখন রেডি হই আগে আমি রেডি হই কোথাও যাওয়ার আগে, আর ওরে পরে রেডি করাই। এতে হয় কি, বাচ্চারা বিরক্ত ফিল করে না বা অসহ্য হয় না, ওরা ঘুরতে গিয়েও আরাম বোধ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে আর কি। তো এখন আমরা মার্কেটে যাব। আজকে অনেক কাজ আছে বাইরে। আগে ডাক্তারের কাছে যাব, আমার মাথায় সমস্যা হয়েছে কিছুটা। ডাক্তারকে আগে গিয়ে জিজ্ঞেস করব কি করা লাগে বা কি না। তো সবাই ভালো থাকবেন।